নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 1/2/2024-এ 1 ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের 2023 সালের নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন সংক্রান্ত যে আন্ডারটেকিং দেওয়ার ব্যাপারে মধ্যশিক্ষা পর্ষদ নোটিশ জারি করেছিল, সেই সংক্রান্ত আবার নোটিশ জারি করা হয়েছে গতকাল একটি। আসুন এই সংক্রান্ত নোটিফিকেশান আমরা একটু দেখে নিই বিস্তারিত কী রয়েছে। দেখুন, গতকাল নোটিশ জারি করা হয়েছে যে এই নিয়ে কলকাতা হাইকোর্টে যে কেস হয়েছে সেই কেসের ভিত্তিতে যে ক্যাম্প অফিসে অ্যাডমিট কার্ড দেওয়ার 2024 সালের যারা মাধ্যমিক তাদের অ্যাডমিট কার্ড দেওয়ার সময় আন্ডারটেকিং দিতে বলা হয়েছিল। সেই আন্ডারটেকিং নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে 10 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে হচ্ছে এই আন্ডারটেকিং দেওয়ার কথা বলা হয়েছিল এবং সেটাই বজায় থাকছে কোর্টের নির্দেশ অনুযায়ী। এবং 31শে মার্চ 2024 পর্যন্ত যদি কারো এখনও নাইনের 2023-এ যারা পড়ছিল এখন টেনে পড়ছে, তো সেই 2023-এ নাইনের যদি কারো রেজিস্ট্রেশন বাকি থাকে তাহলে অবশ্যই 31শে মার্চ 2024-এর মধ্যে এই কাজটা করতে হবে উপযুক্ত ফাইন সহ, এবং অবশ্যই নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে আন্ডারটেকিংটা দিতেই হবে এবং সেই নোটিশ জারি করা হয়েছে। আবার এখানে কোর্টের অর্ডারটাও দিয়ে দেওয়া হয়েছে, আপনারা ভিডিওটা পজ করে একটু দেখে নিতে পারেন। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম, আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।